হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, যেটা মৌরলা মাছ আর কাঁচা টমেটোর চচ্চড়ি। দেখে দেখে কেমন লাগছে, খেতে মন যাচ্ছে না? একবার হলেও এই ভিডিওটা বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব হয়েছিল। লাঞ্চের জন্য আমি বানাচ্ছিলাম। একবার দেখুন, মাছগুলো একটাও ভাঙেনি, যেমন গোটা মাছ গোটাই আছে, আর খেতে অপূর্ব হয়েছিল। টক ঝাল দুটোই ব্যালেন্সের মতো। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি তিন চার চামচের মতো তেল নিয়েছি। তেলটাকে হিট গরম করে নেব, ধোঁয়া ছোড়া অবধি। দেখতেই পাচ্ছেন এরকম তারা। আর এখানে আমি নুন হলুদ দিয়ে মৌরলা মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের জন্যে। চলো এবার মাছগুলোকে এরকমভাবে ভেজে নেওয়া যাক। এরকম একটা একটা করে ছেড়ে এই জন্যেই দিচ্ছি যাতে মাছগুলো একে অপরের উপর না চেপকায়। চলুন মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে। আমি স্কিপ করে দেখিয়েছি, আপনারা বুঝতেই তো পেরেছেন কীরকম মাছ ভাজা হয়। চলুন দেখেন পুরো একটা একটা কাটি কাটি মাছ ভাজা হয়েছে। চলো এবার তুলে নেওয়া হোক। এবার ওতেই আমি যতটা টমেটো দেব ততটাই আলু দেবো। এখানে চারটে টমেটো ছিল, সেই পরিমাণে আমি যতটা আলু হয়েছে দিয়েছি। এখানে চারটে টমেটোতে আমি দুটো আলু দিয়েছি। আলু সাইজটা একটু বড় ছিল বলে দুটো দিয়েছি। চলো টমেটোটাকে অল্প করে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটা কালার যতক্ষণ না চেঞ্জ হয়, যাতে টমেটোর যে কাঁচা কাঁচার ভাবটা থাকে, বাসটা থাকে, সেটা যেন কেটে যায়। সেই হিসাবে আমি এই দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হবে। এরপর আমি এই টমেটোটাকেও তুলে নেব। টমেটোটাকে তুলে নিয়েছি। এতে এবার ফের দু চা চামচের মতো আপনাদের তেল যেরকম খান সেরকম দেবেন, কেন টমেটো সব তেল তো খেয়ে নিয়েছে, এবার তো তেল দিতেই হবে। চলো এতে আমি হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন দিলাম। তারপরে একটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লাড়াচাড়া করে নেব। নিয়ে ওর উপরে যে আলুটা আছে ওই আলুটাও অ্যাড করে দেব। পেঁয়াজ বেশি ভাজার দরকার পড়ে না এই তরকারিতে, একটু জাস্ট পেঁয়াজটা খালি একটু ভাঙা ভাঙা হয়ে যাবে।
চলো পেঁয়াজটা ভাঙা ভাঙা হয়ে গেছে, এতে এই আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আলুটা দেখতেই পাচ্ছেন কীরকম সাইজ করেছি, এরকমভাবেই কাটবেন। এই তরকারিতে এরকম আলু খুব সুন্দর লাগে। চলো এবার আলুটাকে লাল লাল করে ভাজা করে নিই, যাতে ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যায়, সেই হিসাবে ভাজা করে নেব। নুন হলুদ দিয়ে দেব পরিমাণ মতো, আর বাকি মশলা আমি পরে অ্যাড করব। এখানে এটা ভাজার জন্য আমি নুন হলুদটা এখনই পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার যে বাকি মশলা আমি পরে অ্যাড করব। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না। এখানে আমি একটু হাফ চা চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এই পেস্টটা দেওয়ার পর আমি একটু লাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। আলুর কালারটা দেখতে পাচ্ছেন তো চেঞ্জ হয়ে গেছে। এবার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এর উপরে যে বাকি মশলাটা আছে আমি অ্যাড করে দেব। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর অল্প করে ধনের গুঁড়ো দেব, আর জিরের গুঁড়োটা আমি লাস্টে অ্যাড করব, এখন দেব না। ধনের গুঁড়ো দেওয়ার পর আমি একটু অল্প করে পানি দিয়ে এটাকে ভালো তারে একটা তেল ছাড়া অবধি কষে নেব। চলো আমি এখানে পানি ঢালছিলাম, ওই জন্যে পানিটা অ্যাড করে দিলাম। আমার ক্যাম মানে কিচেনটা এমন সাইড হয়ে আছে না যে আমি ক্যামেরাটা মানে ফোনটা আমি রাখার সিস্টেমটাই পাই না। হয় রান্না দেখবে আর কিছু দেখতে পাবেন না। কাটাকুটি আমি চেষ্টা করছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার, কাটাকুটিও শেয়ার করবো। আপনারা প্লিজ কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার করেন, তবেই তো আমার মোটিভেশনটা আসবে না। চলুন দেখতেই পাচ্ছেন আলু কীরকম তারা কুক হয়ে গেছে। এখানে পুরো হাত দিলেই মেস্তা হয়ে যাচ্ছে। একটু এরকমভাবে হাত দিয়ে এরকমভাবে ক্রাশ করে নেব যাতে একটু ঝোলটা গাঢ় হয়ে যায়। এর মধ্যে একটু অল্প করে পানি দিয়ে এখানে আমি টমেটোটা অ্যাড করে দেব। আর দেখতেই পাচ্ছেন এবার টমেটোটা অ্যাড করে দেব। কালারটা খুব সুন্দর আসছে, খেতে অপূর্ব হয়েছিল। একবার হলেও প্লিজ বানিয়ে খেয়ে দেখো। আর আপনারাও হয়তো বানান, আপনারাও কিরম করে বানান প্লিজ কমেন্ট করো।
চলো আমার তারিকাতে আমি বানাচ্ছি, দেখি কেমন লাগে এই তরকারিটা। অ্যাকচুয়ালি আমার মিস্টারের জন্যে রান্না, আমার মিস্টার খেতে খুব পছন্দ করে। বাজারে গেলেই বলবে কাঁচা টমেটো নিয়ে চলো। আমাদের এখানে সমুন্দরের মাছ দিয়ে করি, আর এটা আমাদের মৌরলা মাছ পেয়েছিল বলে ওই জন্যে মৌরলা মাছ দিয়ে করলাম। নাহলে এখানে সমুন্দরে ছোট ছোট মাছ আছে, যাকে ব্রঞ্জি বলে, তাল্লে বলে, ওই সব মাছ দিয়ে করে। এখানে আমি একটু নুনটা চেখে নিলাম। এবার এখানে আমি মাছটাকে অ্যাড করে দেবো। এবার নুনটা কম লাগছিলো বলে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটাকে অ্যাড করে দেব। এখানে নাইনটি পারসেন্ট তার মানে হয়ে গেছে। এবার এই মাছটা দিয়ে একটা ফুটে গেলেই আমাদের মানে কাঁচা টমেটোর চচ্চড়ি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে তরকারিটা, কেমন লাগছে আমার এই রেসিপিটা প্লিজ প্লিজ কমেন্ট করো। আর আপনারা নতুন নতুনদের পাশে থেকে একে অপরের হেল্প করা হোক। আর আমার ভিডিওটি প্লিজ ফ্যামিলিদের সাথে শেয়ার করো। আর আপনাদের বলবো না তো কাদের ঘরে বলবো, আপনাদের সাথে যখন যুক্ত হয়েছি আপনাদেরই তো আমি রিকোয়েস্ট করতে পারি না, আর কাকে বলবো? আমি তো আমার ফ্যামিলিকে বলতে যাবো না, ফ্যামিলি করলে বলবে হাই বাবা ফ্যামিলি বলে করছে, কিন্তু তোমরা তো এখন আমাদের ফ্যামিলি। চলো প্লিজ করো আমার এই নতুন রেসিপির উপরে, দেখি আপনাদের কতটা রিয়াকশান আসে। হয়তো ভালো হচ্ছে না, নয়তো ভালো হবে। চলো এবার আমাদের রেডি হয়ে গেছে, ওই জন্য উপর দিয়ে আমার জিরে পাউডার দিয়ে দিলাম। এটা আমার খুব ইম্পর্টেন্ট, রান্না শেষে অল্প করে জিরে পাউডার দেওয়া। উপর দিয়ে ধনে পাতা অপশানাল, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। কেন এখন শীতকাল বলে ধনে পাতা অ্যাভেলেবেল আছে বলে আমি দিচ্ছি, পরে হয়তো বানালে ধনে পাতা থাকবে না, তখন কি আর ধনে পাতা দেবে, তরকারি টেস্ট হবে না, কিন্তু তরকারি টেস্ট হবে তো বিনা ধনে পাতাতেও। চলুন এবার পরিবেশন করে দেখাচ্ছি আর আপনাদের কেমন লাগছে প্লিজ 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 রিকোয়েস্ট করছি কমেন্ট করো। আর আমার এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। ইউটিউবে দেখছেন যারা প্লিজ সাবস্ক্রাইবার করে দেবেন, আর ফেসবুকসে দেখছেন যারা প্লিজ ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন আপনারা। প্লিজ প্লিজ আমার এই ভিডিওটা শেয়ার করবেন। চলুন কেমন লাগছে আমার এই মাছের তরকারি, কাঁচা টমেটো দিয়ে মাছের চচ্চড়ি, খেতে অপূর্ব হয়েছিল। Okay bye.